তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, তারই প্রস্তুতিতে পথসভা করল মুর্শিদাবাদ জেলা তৃণমূল ছাত্র পরিষদ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
আমাদের সমস্যাটা হচ্ছে কল্যাণী অনেক দূর, সিট সংখ্যা অল্প, আমাদের মুর্শিদাবাদ জেলার সাধারণ ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারছে না।
আগামী 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, তারই প্রস্তুতিতে পথসভা করল মুর্শিদাবাদ জেলা তৃণমূল ছাত্র পরিষদ। বৃহস্পতিবার মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে এই পথসভা করা হয়। উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কি কি কর্মসূচি গ্রহণ করা হবে সেই বিষয়ে এদিন আলোচনা করা হয়।
আগামী 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আমরা বহরমপুর শহর সহ জেলার বিভিন্ন প্রান্তে পথসভা, মিটিং, মিছিল, প্রস্তুতি সভা, কলেজ গেটে মিছিল, প্ল্যাকার্ড, ফেস্টুন আমরা প্রস্তুতি সভা করছি এবং তারই ফলস্বরূপ আজ সেই ধারাকে অব্যাহত রেখে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের কলেজ গেটে আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে একটি পথসভার আয়োজন করেছিলাম। সেই পথসভা আমাদের অনুষ্ঠিত করল।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9732795000।